সকলকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাই। বিশ্বকর্মা দেবের আশীর্বাদে ভরে উঠুক আপনার কর্মজীবন। প্রতি বছর বাংলার ভাদ্র মাসের সংক্রান্তিতেই এই দেবতার পূজা অনুষ্ঠিত হয়। আমাদের দেশে বিশ্বকর্মা পুজো মূলত বিভিন্ন কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান, যানবাহন, ব্যবসা প্রতিষ্ঠানে পালন করা হয়ে থাকে। হিন্দু শাস্ত্র মতে এই পূজার ফলস্বরূপ ব্যবসায়িক উন্নতি, বিভিন্ন যন্ত্রপাতি, ইঞ্জিন সঠিকভাবে কাজ করা, দীর্ঘমেয়াদী হওয়া এবং দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া ইত্যাদি সুমঙ্গলের জন্য ভারতবাসীরা এই পুজো করে থাকেন। শুনলে অবাক হবেন, এই দেবতাই শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। যে দ্বারকা শহরটি গুজরাট রাজ্যে অবস্থিত এবং বর্তমানে শ্রীকৃষ্ণের তীর্থস্থান নামে পরিচিত। নতুন করে পুনর্নির্মাণ করায় শহরটি আবার নতুনভাবে সেজে উঠেছে। বর্তমানে সারাদিনে বহু দর্শনার্থী সেই জায়গায় গিয়ে থাকেন। তিনি নিজেই স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনিই নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি দেবতা বিষ্ণুর সুদর্শন চক্র, মহাদেবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রর বজ্রসহ দেবতাদের বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। এমনকি তিনি দেবতাদের গমন আগমনের জন্য বিভিন্ন বাহনেরও স্রষ্টা। আমরা সকলেই জানি এই দেবতার বাহন হলেন হাতি। তারও বিশেষ কারণ আছে। পুরাণ মতে বিশ্বকর্মা হলেন মহাবীর এবং শক্তিশালী। এই শক্তি ও ক্ষমতাকে হাতি প্রতীক হিসাবে বহন করে। কিছু কিছু এলাকায় সকলে মিলে সমবেত হয়ে আকাশে ঘুড়ি উড়িয়ে থাকেন এই দিনটাতে। অ্যাকচুয়ালি এই দেবতার পুজো সন্তুষ্টি লাভের আশায় করা হয়ে থাকে। সকলকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাই এবং ব্যবসার উন্নতি হোক এই কামনা করি।